প্রকৃতপক্ষে চিটারি করলো, চিটিংবাজি করলো মাখনওয়ালা না আলুওয়ালা? আলুওয়ালা। তাহলে বিশ্বস্তটা কোথায় বলেন না? এই বিশ্বস্তটা আমাদের ভিতর থেকে উঠে গেছে, নেই। 4 নম্বর হলো। 5 নম্বর হলো সততা। সততা মানে কি? সততা মানে এবার দেখেন তো, এক ব্যক্তির কাছে টাকা পাবো, 5000 টাকা ধরেন পাবো আমি। এখন টাকা আনতে গেছি আমি তার বাড়িতে, বললাম কই গো সলিমুদ্দিন চাচা বাড়িতে আসুনি? বাপ বলতেছে, এ বাপ সরাই খোকা সদিকায় গিয়ে বল, বল আব্বা বলতেছে যে গিয়ে বলবি যে আব্বা বলেছে আমার আব্বা বাড়িতে নাই। সততা, সততা ছেলেকে শেখাচ্ছে, ছেলেকে কি শেখাচ্ছে? সততা শেখাচ্ছে। ছেলেকে বলতেছে গিয়ে বলো, অমুককে গিয়ে বলো যে আমার আব্বা বলেছে আমার আব্বা বাড়িতে নাই। সততাটা কোথায় দেখেন? ছেলেকে কিভাবে নষ্ট করতে হবে বাবাই জানে। যদি আপনার ভিতরে সততা না থাকে, এই সততা না থাকে, আপনি মরণের পরে বিশ্ব নবীর উম্মাত হওয়ার দাবি রাখতে পারেন না। এই গুণগুলো আপনার ভিতরে থাকা লাগবে। কয় নম্বর হলো বলেন? 6 নম্বর হলো বিশ্ব নবী সরওয়ারে কায়নাতের যে গুণাগুণগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন, 6 নম্বরে যে গুণটা দিয়েছিলেন আল্লাহ তাআলা, সহিষ্ণুতা। সহিষ্ণুতা এর ব্যাপারে প্রচুর হাদিস এসেছে, অনেকগুলো হাদিস এসেছে। বিশ্বনবীর সাহাবী সরওয়ারে কায়নাতে সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুদ্ধের ময়দানে যাইতেছেন, যুদ্ধের ময়দানে যাইতেছেন, যাইতে যাইতে দেখেন কাফেলার সমস্ত উটগুলো আগে চলে গেছে, ওনার উটটা পিছিয়ে পড়েছে। আর আরবের মানুষের একটা প্রচলন আছে, যখনই দেখবে কোনো ক্ষতি সাধনা দেখবে, ক্ষতির সম্ভব যখন দেখবে যে ক্ষতি হওয়ার আশঙ্কা জাগবে, তখন ওরা মাকে গালি দেয়। কাকে? মাকে গালি দেয়, যে মায়ের মুখ ধুলোয় মলিন হয়ে যায়, মায়ের মুখ ধুলোতে মলিন হয়ে যায়। বিশ্বনবী সরওয়ারে কায়নাতে সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার উটটা পিছিয়ে পড়েছে আর সবগুলো আগে চলে গেছে। ওনার উট পিছিয়ে পড়ার সঙ্গে সঙ্গে উনি বলতেছে, আমার মায়ের মুখ জমিনে ধুলার সাথে মলিন হয়ে যাক। আর এই সঙ্গে সঙ্গে আওয়াজটা রসুলের কানে গেছে। আল্লাহ রসুল বললেন, কে বলেছে এই কথাটা বলো? হযরত জাবির বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। বলে, কেন বলেছো বলো না? ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা যাইতে চায় না। তাহলে মাকে গালি দিলে? বলে, হ্যাঁ, কি করব? রসুল বললেন, দাঁড়াও, উট থেকে নামো। উট থেকে নেমে গেল জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। উট থেকে নামার পরে আল্লাহর নবী বললেন, জাবির, তোমার হাতে যে ছড়িটা আছে ওটা আমারে দাও। আল্লাহর নবী ছড়িটা নিলেন। ছড়িটা নিবার পরে ছড়িটা নিয়ে উটের ঠিক সিনা মোবারক যে এই যে বাজুয়া বাহু যেটা, ওইখানে ধরে আল্লাহ রসুল চাপ দিলেন। দেওয়ার পরে উটকে বললেন, চল উঠো। সবার উঠে গেল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল জাবেরকে বললেন, তোমার হাতের চাবুকটা একটু আমাকে দাও। আল্লাহ রসুল হালকা একটু গায়ে ছোঁয়া দিয়ে দিলেন। ওই উটনিটা এত জোরে হাঁটতেছে, আগলে যারা ছিল তাদেরকে পিছু ফেলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর উট আগে চলে গেছে। আল্লাহ নবীর সহিষ্ণুতা কেমন দেখেন। আল্লাহ নবী সরওয়ারে কায়নাত তিনি বলতেছেন, ও আমার সাহাবী জাবের, তুমি কি বিবাহ করছনি? তুমি বিয়ে করছনি? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করছি। বলে, বিয়ে করছো কি কুমারী মেয়ে না বিয়েওয়ালা মেয়ে, বিধবা মেয়ে বিয়ে করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বিধবা মেয়ে বিয়ে করেছি। রসুল বললেন, কেন? তুমি তো একটা ইয়াং ম্যান, তুমি কেন বিধবা মেয়ে বিয়ে করলে বলো না? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমার মা নাই, আমার বাবা পৃথিবীতে বেঁচে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমার 8টা বোন রয়েছে, আমার বোনগুলো ছোট ছোট, আমার থেকে অনেক ছোট ছোট তারা। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কুমারী মেয়ে বিয়ে করব, যদি কুমারী মেয়ে বিয়ে করি, তাহলে আমার 8টা ছোট ছোট বোন রয়েছে, তারা মহিলাদের যে সমস্যা হয়, কোনো সমস্যার সম্মুখীন হলে তারা সেই সমস্যা থেকে উদ্ধার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য করে আমার ছোট্ট ছোট্ট বোনদের যেন কোনো সমস্যা না হয়ে যায়, তাদের ব্যাপারে যেন কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য করে আমি কুমারী মেয়ে বিয়ে করি না, আমি বিধবা বিয়ে করেছি ইয়া রাসূলুল্লাহ, যাতে করে আমার ছোট্ট ছোট্ট বোনগুলো তার ভাবির কাছ থেকে সব কিছু জেনে নিতে পারে। হ্যাঁ, আল্লাহর নবী বললেন, শোনো সাহাবী জাবির, তোমার বাবা মারা গেছে, তোমার বাবার কি কোনো ঋণ আছে নি? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অনেক ঋণ রয়েছে। বলে, তোমার এই উট বিক্রি করলে কি ঋণ পরিশোধ হবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, না, ঋণ পরিশোধ হবে না। আল্লাহর নবী বললেন, সাহাবী জাবের, তুমি যুদ্ধের ময়দান থেকে ফেরার সঙ্গে সঙ্গে এই উটটারে নিয়ে আমার সাহাবী বেলালের কাছে বিক্রি করে দিবে। যুদ্ধের ময়দান থেকে ফিরে বাড়ি এসেছেন। আসার পরে বিশ্বনবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটারে নিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে উটটা বিক্রি করে দিলেন। আর আল্লাহর নবী বেলালকে বলেছেন, বেলাল, আমার জাবির যখন তোমার কাছে উটটা বিক্রি করে দেবে, তুমি উটটা বিক্রি করার পরে পর আবার উটটারে তার হাদিয়া করে দিবে।
কি সহিষ্ণুতা রসুলের দেখেন। উটটা তুমি কিনে নিবে, কিনে নেবার পরে আবার হাদিয়া করে দিবে তারে। কে করেছেন এটা? রসুল করেছেন বেলালকে দিয়ে। আল্লাহর নবী বিশ্বনবী সরওয়ারে কায়নাত সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উটটারে বিক্রয় করে দিয়েছেন, আবার উটটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিয়া দিয়ে দিয়েছেন। ওই উটটা নিয়ে আবার চলে যাইতেছেন। আল্লাহর নবী দূর থেকে দেখতে পেয়ে বলেন, জাবের, তোমার কি যা টাকা আছে আর যে উটটা আছে এর দ্বারা কি তোমার বাবার ঋণ পরিশোধ হয়ে যাবে? জাবের বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না, হবে না, পরিশোধ হবে না। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত ওই সময় বললেন, জাবের শোনো, যদি ঋণ তুমি আদায় করতে না পারো, যদি আদায় না হয়ে যায়, তাহলে শোনো যাবে, তোমার যে বাগান রয়েছে খেজুরের বাগান, এই খেজুরের বাগানের খেজুরগুলো কাটার আগে তুমি আমাকে সংবাদ দিবে, আমি তোমার খাজুর বাগানে সর্বপ্রথম যাব। আল্লাহ নবী সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা সাইয়্যিদুল কাউনাইন বিশ্ব নবী সরওয়ারে কায়নাত তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাছের বাগানের খেজুরগুলো সব পেকে গেছে। জাবের রাসূলকে খবর দিয়েছেন, আল্লাহ রাসূল সময় মতো পৌঁছে গেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানে। যাওয়ার পর রাসূল বললেন, জাবের, তোমার কাটারিটা আমাকে দাও। আল্লাহ নবী একটা খাজুরের কাঁদি বিসমিল্লাহ বলে কাটলেন। কাটার পরে আল্লাহ নবী বললেন, জাবের, এইবার যা আছে সব কাটো, আর সবাইকে তুমি ইনভাইট করো, দাওয়াত দাও, সবাইকে ডাকো, যারা যারা তোমার বাবার কাছে টাকা পাবে, ঋণ করেছে তোমার বাপ যাদের কাছ থেকে, সবাইকে তুমি ডাকো। সবাইকে ডাকা হলো। ডাকার পরে খেজুরগুলো সব কাটা হয়ে গেল। আল্লাহ নবী বললেন, জাবের, সবাইকে তুমি ঋণ পরিশোধ করে দাও। এইবার ঋণ পরিশোধ করে দেওয়ার পরে দেখো তোমার কতটা বাগানের খাজুর পড়ে থাকে। আল্লাহ নবী সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুরগুলো দিয়ে সবার ঋণ পরিশোধ করে দেওয়ার পরে কিছুটা খেজুর অবশিষ্ট রয়েছে। আল্লাহ নবী বললেন, শোনো জাবের, এইবারে কাজ করো, তোমার যে কলস রয়েছে তুমি সারা বছর ধরে যার ভিতরে তোমার সারা বছরের খাবার রেখে দাও, সেই পাতিলটা তুমি নিয়ে আসো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাতিলটা নিয়ে গেল। আল্লাহ নবী বললেন, জাবের, এইবার যা আছে সবের ভিতরে ঢোকাও। পাতিলের ভিতরে ঢুকিয়ে দিল। ঢুকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জাবের শোনো, খবরদার ভুল করো কোনোদিনের তরে এই পাতিলটারে মাপবে না, ওজন করবে না। আর খবরদার তুমি এই পাতিলের ভিতরে তুমি মাপা ছাড়া এবং ওর ভিতরে দেখে দেখে খাওয়া ছাড়াই তুমি সারা জিন্দগি ভর খাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছে, আমি জাবের সারা বছর ধরে খেজুর খেয়েছি ওই কলসের ভিতর থেকে, ওই পাতিলের ভিতর থেকে, তবে পাতিলের পুরাপুরি হাত আমার ঢুকাইতে হয় নাই, সারা বছর পাতিলের মুখ থেকে আমি খাজুর তুলে তুলে খেয়েছি। না রে দেখবে আল্লাহুম্মা।
বাবা দরুদ একটু পড়েন আপনার মন ভরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দেখেন রসুলের সহিষ্ণুতা কেমন দেখছেন নি? একটা সাহাবী মাকে গালি দিবার কারণে রসুল তারা কি করলেন, কি করলেন তারা বলেন, কোথায় পৌঁছে দিলেন? আর আমাদের নীতি কি? কি করে নামাবো তার ঠ্যাং ধরে, পা ধরে নিচে নামিয়ে দিব তারে আমরা, তার পা ধরে কি করে নিচে নামাবো? রসুল একজনকে উঠিয়ে দিলেন মায়ের সঙ্গে খারাপ আচরণ করার কারণে, তার একটা জায়গায় পৌঁছে দিলেন আল্লাহ রসুল। আর আমরা এটা করব না, আমরা কি করে সর্বনাশ করবো সেই ধান্দায় থাকি। 6টা হয়ে গেল, আর 1 নম্বর শেষ। 7 নম্বরটা, 7 নম্বরটা হলো দানশীলতা। কি কথা কয় না, কি? সবাই জোরে বলেন কি? দানশীলতা। আপনারা কি ঝিমিয়ে পড়ছেন নি? হ্যাঁ,
মাঠে জুয়ো হচ্ছে, সেটা সবসময়
ঝিমিয়ে পড়ছেন আপনারা বলেন তো, তাহলে শেষ করব? চলুক নাকি ইনশাআল্লাহ। ওই দেখো,
বলো, যা ইচ্ছা হবে বলো, জুয়ো খেলতে পারো।
7 নম্বরটা হলো দানশীলতা। রসুল প্রচুর পরিমাণে দান করতেন উনি, প্রচুর পরিমাণে। এত দানশীল মানুষ ছিলেন। আমাদের এই যে রসুলের গুণাগুণ, এই যে গুণটা আমাদের ভিতরে রাখতে হবে। এই যে 7টা বর্ণনা করছি আমি, এই 7টা যে খুলুকে আজিমের যে 7টা গুণাগুণ, রসুলের শিষ্টাচারের যে 7টা গুণাগুণ, এই 7টা গুণাগুণ আমাদের ভিতরে যদি না রাখতে পারি, তাহলে আমরা রসুলের উম্মাত এই দাবি করতে পারবো না, এই দাবি করতে পারবো না। 7 নম্বর যেটা হলো দানশীলতা। বিশ্বনবী সরওয়ারে কায়নাত এত পরিমাণে দান করতেন, তিনি এত পরিমাণে দান করতেন, পৃথিবীর আজও পর্যন্ত কেউ অমনি দান করতে পারে না। রসুল আমার প্রচুর দান করতেন। আর আমাদের সমাজে দানশীলতা ব্যক্তি আমরা প্রচুর পরিমাণে আছি। মসজিদে যাওয়ার সময় বউকে বলি, বউ গো সে ছোট 1 টাকা আসেনি। বলে কেন গো? বলে আজ শুক্রবার তুমি জানো নি।
শুক্রবারের দিনে আমরা এমন দানশীল ব্যক্তি, শুক্রবারের দিনে মাত্র 5 টাকা দান করব, তার ভিতরে 1 টাকা, আবার ছোট 1 টাকা, মানে যেটা অচল মালটারে নিয়ে আল্লাহর ঘরে আমরা দিয়ে আসব। যার দোকানদাররা নিবে না, বাজার ঘাটে চলবে না, সেইটারে আমরা আল্লাহর ঘরে দিয়ে আসব। আপনি হিসেব করে দেখেন তো, জুমার দিনে আমার এই মসজিদে জায়গা হয় না, একতলা দুই তলা উপরের তলা পর্যন্ত কোনো জায়গা হয় না, কিন্তু নামাজের পরে দেখা গেল 500 হাজারের বেশি টাকা হয় না। লোক হয় 200, 250, 300, আমি 300 ধরি, সবাই যদি 10 টাকা করে দেয় কত হতে পারে? এইবার বলেন তো, 10 টাকা তো দূরের কথা, 1 টাকা পর্যন্ত 2 টাকাও এমন দেনেওয়ালা বান্দা আছে। পকেটে বলে টাকা, নতুন জামাটা পরেছি তো ওই পকেটে টাকাটা পড়ে গেছে গো, ওই জামার পকেটে টাকাটা আছে গো, ওই জামার পকেটে টাকাটা। আর ঠিক শান্তি খাওয়ার বেলা, এইগুলো খাওয়ার বেলা টাকাটা ঠিক পকেটে থাকে, পান খাওয়ার সময় টাকা থাকে।
আল্লাহ রাসূল বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যে ব্যক্তি পৃথিবীর জমিনে একটা ঘর নির্মাণ করে দিবে, আল্লাহ তাআলা
মরণের পরে কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর নির্মাণ করে দিবে।
সেই জন্য করে আজকের দিনে আমরা শপথ করব, প্রত্যেক শুক্রবারে
কমপক্ষে হলেও 10টা টাকা করে আমরা দিব। আপনি চিন্তা করেন, এক সপ্তাহ পর একটা শুক্রবার আসে, এক সপ্তাহ আপনি চিন্তা করেন আপনি ক টাকার গুটকা খান, বিড়ি খান, আর কয় টাকার আপনি পান খান, আপনি হিসেব করে আপনি দেখেন তো। এক সপ্তাহের হিসেব করতে বলেছি আমি।
এবার চলে আসেন, এক সপ্তাহ লাগবে না, আপনি একটা দিনের হিসেব করেন। এমনও যুবক ছেলেরা রয়েছে রাস্তায় বের হলে
গুটকা কেটে গালে দেয়, দিনে অন্তত কয়েকশো টাকার গুটকা তারা খায়, কিন্তু আল্লাহর ঘরে যেই না যায় বলে টাকাটা প্যান্টের পকেটে পড়ে গেছে গো, পাঞ্জাবি পড়েছি, পাঞ্জাবির পকেটে টাকাটা নেই। বলেন তাহলে কি করে আমরা রসুলের উম্মতের দাবি করি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ নবীর এই খুলুকে আজিমের ভিতরে 7 নম্বর যে গুণাগুণটা রয়েছে, এই গুণাগুণটা যদি আমি বান্দা আমার ভিতরে না থাকে,
মরণের পরে আমি রসুলের উম্মাতে দাবি করে উঠতে পারবো না।
আছেনি? আজকের দিনে নিয়ত করে নেবেন, আমি যেন আগামী শুক্রবার যেন জানতে পারি যে এই জুমাতে টাকা 2000-এর উপরে উঠেছে। খবরদার 5 টাকা কেউ নিয়ে যাবেন না, কমপক্ষে হলো 10 টাকা করে। শুধু এই মসজিদ বলে না, যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের কথা আমি বলতেছি, আর প্রত্যেকটা বান্দার জন্য বলতেছি আমি। আপনাকে দানশীলতা হওয়া লাগবে, দানশীল বান্দা হওয়া লাগবে। অন্তত সপ্তাহে যদি 10 টাকা করে দান করেন, আল্লাহ তাআলা আপনার ওই 10টা টাকাকে আল্লাহ তার খাতায় তুলে রাখবেন। মরণের পরে ওই 10 টাকার যে ফল আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠে আপনাকে দান করবে। এইটা দরকার নেই। সারাদিন বিড়ি, গাঁজা, ভুট্টা, মদ, গু, তাড়ি, এটা ওটা সব খাবো, কিন্তু আমরা আল্লাহর ঘরে দান করবো না, মসজিদে 5 টাকা দান করবো না। এটা আমাদের বড় অনেক ভারী পড়ে যায়, আমরা এটা দিব না, আমরা অন্য জায়গায় খরচা করব, আল্লাহর ঘরে দিব না। বুঝছেন নি? মনে করছে আমরা মরবো না, আমার মরণ হবে, কি জবাব দিবেন? রসুলের সামনে যখন এই 7টা গুণের কোনোটা আপনার থাকবে না, কি জবাব দিবেন? একদিন তোমার মরণ হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমার মরণ হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাড়ি করেছি, বিশাল বিল্ডিং করেছি আমি, আমার 4 টাকা রয়েছে, বাইক রয়েছে, ছেলে আছে 4টা, আমি আছে 2টা, সব কিছু আমি করে ফেলেছি। কিন্তু আপনি একবার বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, মরণের পরে ওই 3 হাত মাটি আর মাত্র 3টা কাপড় ছাড়া কিছুই নাই। বাড়িয়ে পড়ে রইল, গাড়িয়ে পড়ে রইল, সব কিছু পড়ে থাকবে, কিছুই যাবে না আপনার সাথে। সেই জন্য আখেরাত যেন ভালো হয় সেই চিন্তা করে পৃথিবীতে বেঁচে থাকাকালীন আল্লাহ রসুলের যে খুলুকে আজিমের 7টা গুণাগুণ আপনার ভিতরে নিয়ে আজ থেকে নিয়ত করে নেবেন, মরণ পর্যন্ত নিজের জীবনকে এই পথে চালিত করবো ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আচ্ছা আওয়াজ নেই, মাইক দূরে সরিয়ে দিলে আমি আওয়াজ দিলে তো আমার আওয়াজ অনেক দূরে ছুটবে, একার আওয়াজ। হ্যাঁ, আমার তো ডবল ভলিউম, নাকের ভলিউম আছে বিশাল, মুখের ভলিউম আছে বিশাল আমার। এমনিতে তবু গোলা ধরে আছে হালকা, তারপরে এই ছেড়ে গেলে কেমন হবে?
ওই জন্য দুনিয়াতে যতদিন আছেন একটু ভালো কাজ করে যান, আখেরাতে পেয়ে যাবেন। দুনিয়াতে কিছুই থাকবে না, যে বাড়ি গাড়ি টাকা পয়সা হাবি যাবে সব পড়ে থাকবে, কেউ আপনার কোনো কাজে আসবে না, সব বিফলে চলে যাবে। বুঝছেন আপনারা? এখন বক্তা চলে আসছে, আর তো লাইন বাড়ানোর কোনো রাস্তা নেই, বুঝছেন নি? আপনারা উঠবেন না কেউ, ওটাকে উঠে যাচ্ছে, ওটা তো ধরেন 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 ধরেন, ব্যাট যান, বসেন বসেন, আমি এখন নামিনি, বসেন বসেন, আগে বসেন, উঠলে হবে না, আমি এখন নামিনি, বসেন, এখন বাকি আর এখন কথা বলবো আমি, উনি একটু রেস্ট নিক বসে। সবে তো কয়টা বাজে? 12টা বাজে, সেই ভোর 4:30 পর্যন্ত বায়ান চলবে এখন। দাঁড়ান, সবে তো শুরু। হ্যাঁ, চলবে না না চলবে? জোরে বলেন। তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, জোর হলো না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, বুঝছেন নি? নাকি অন্য কেউ? বলেন না না, ওইটা বলা যাবে না গো, ওইটা বলে সব তো মেনে নিতে হবে আমাদের, ওইটা বলা যাবে না। দেখেন রসুলের শান মান সম্পর্কে আমি দু একটা কথা বলবো না ছেড়ে দিব? হ্যাঁ, চলবে না বন্ধ করে দিব বলেন? বাবা আমার ভাইরা, শেষমেশ যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা প্রমাণ করেছেন, দুইটা জিনিসের কসম করেছেন। ও পৃথিবীর মক্কার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, কাফেরেরা শুনে রাখো, আমার নবীকে আমি আল্লাহ দুইটা কসম করেছি, কসম করে বলেছি আমার নবী বিকারগ্রস্ত না, আমার নবী পাগল না, শুধু এই সার্টিফিকেট আমি আল্লাহ দিই নাই। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে আমি সার্টিফিকেট দিয়ে দিয়েছি, আমার নবীর চরিত্রের মতো পৃথিবীর কারোর আর চরিত্র নাই। সুবহানাল্লাহ করতে পারলেন না? সুবহানাল্লাহ করতে পারলেন আপনারা? এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোন নবীকে আল্লাহ তাআলা গ্রাম ভিত্তিক নবী করেছেন, কোন নবীকে আল্লাহ তাআলা কওম ভিত্তিক নবী করেছেন, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ তাআলা কূপনন্দনের জন্য নবী করে পাঠান নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি। আল্লাহ তাআলা বলতেছেন, আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির জন্য, তার কওমের জন্য নবী করে পাঠিয়েছি। নূহ নবী কার জন্য নবী করেছেন? কওমের জন্য, কওম একটা গোত্রের জন্য নবী করেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা জানোস না তোমরা, আমি হুদ আলাইহিস সালামকে গোটা পৃথিবীবাসীর জন্য নবী করে পাঠাই নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আমি আদ জাতির কাছে তার ভাইদের ভিতর থেকে একজন অর্থাৎ হুদ নবীকে আমি তাদের জন্য নবী করে পাঠিয়েছি। এইবার তো মজার বিষয়।